তো আমি চলে আসছি। আমার জমিটা হচ্ছে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই খালি জায়গা যে দেখা যায় ওইগুলো আমি গাড়িটা এখানে রাখবো। গাড়িটা এখানে রেখে তারপরে হচ্ছে কাজটা করব। আসসালামু আলাইকুম। আজকে মাঠে আসলাম। মাঠে আসছি একটু কাজে, কিছু পেঁয়াজ লাগানোর জন্য পেঁয়াজের চারা দিব। সেই চারাগুলো হচ্ছে যেই জমিতে দিব ওইখানে একটু পরিষ্কার করে সমান করতে হবে, চাষ দেওয়া হয়েছে, তো এগুলো একটু সমান করবো, এই জন্য আসছিলাম মাঠে। তো মাঠে আর কি যাইতেছি এখনো। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঠ, আমাদের মাঠটা অনেক বড়। তো এটা হচ্ছে মাঠের যাওয়ার রাস্তা। যদিও আমাদের রাস্তাটা হচ্ছে ওই পাশ দিয়ে, তো আমি ওই পাশ দিয়ে যাইনি, এই পাশ দিয়ে আসছি, কারণ আমাদের যে জমিতে চারা দিব পেঁয়াজের সেই জমিটা হচ্ছে এই পাশে, যে কারণে হচ্ছে আমি একটু এই পাশ দিয়ে ঢুকছি, যাতে আমার সুবিধা হয় আর কি। যাই হোক, চলেন যাই আর একটা গল্প করি। সেটা হচ্ছে আমি মাঝে মধ্যে দেখা যায় ভিডিও ছাড়ি, তো এটা আমার উদ্দেশ্য কি, অনেকেই বলে যে আপনি ভিডিও ছাড়েন, যে হুজুর হয়ে ভিডিও বানান, ফেসবুকে ছাড়েন, তো ফেসবুক থেকে ইনকামের একটা ধান্দা আর কি না, ইনকাম করার জন্য, বা মনিটাইজেশন আইছে কি না, আমি ফেসবুক থেকে টাকা পাই কি না, এরকম অনেক প্রশ্ন করে, এ ধরনের প্রশ্ন অনেক করে। তো আমি আসলে বলতে চাই, আমি কোনো ইনকাম বা মনিটাইজেশন আসবে, আমি ফেসবুক থেকে ইনকাম করব, এরকম কোনো আমার উদ্দেশ্য নয়। জাস্ট আমার একটু ভালো লাগে। সবথেকে বড় কথা হচ্ছে বাইক চালানো আমার ভালো লাগে, তো বাইক চালাই, একটু স্মৃতি হিসেবে কিছু ভিডিও করে রাখি। এই মাঝে মধ্যে দেখা যায় ফেসবুকে আপলোড দিই, তো এখন একটু নিয়মিত আপলোড দিতেছি। আর এখানে আরেকটা কথা আছে, নিয়মিত আপলোড দিতেছি, সাথে কিছু ভয়েস অ্যাড করি। আর ভয়েসের মধ্যে আমি রাখতে চাই হচ্ছে কিছু ইসলামিক কথা বা আল্লাহ রাসূলের একটা হাদিস, যাতে করে কি হবে যে আমি দেখা যায় এই ফেসবুকে ভিডিও বানিয়ে ছাড়া এই শখটাও একটু পূরণ হলো, বা কোথাও গেলাম এটা ভিডিও করেও রাখা হলো, আবার দেখা যাচ্ছে যে আমি কিছু ইসলামিক কথা বা একটা হাদিস আমি এই ভয়েসের ভিতরে তুলে ধরলাম বা ভিডিওর মধ্যে তুলে ধরলাম, তাহলে দেখা যাবে যে ওইটার দ্বারা কি হবে, যে কিছু জানা গেল, বা আমরা সবাই জানি, আমি বলতেছি না যে শিখা হলো, মানে আমাদের শিখাগুলাই আবার একটু মনে করা হলো। অনেক সময় আমরা দেখা যায় জানাগুলো ইয়াদে থাকে না, স্মরণে থাকে না, একটু স্মরণ করলাম, এটাও হতে পারে। তো ভাই আমার মূল উদ্দেশ্যই কিন্তু এটা, উদ্দেশ্য বলতে আমার শখের জায়গাতে করা, আর উদ্দেশ্য হচ্ছে যাতে মানুষ কিছুটা হলে জানতে পারে আল্লাহ রাসূলের একটা হাদিস আমি যখন ভয়েসে বলবো বা একটা ইসলামিক একটা ঘটনা যখন বলবো, এটার দ্বারা মানুষ একটু জানতে পারবে বা উপকৃত যদি হতে পারে, তাও এটা জেনে আমি খুশি হব। এজন্য আসলে আমার ইনকাম বা ইনকাম করবো এরকম কোনো ইচ্ছা না। যাই হোক, আমি বলতেছিলাম যে একটা কাজে আসছি, তো আমি চলে আসছি। আমার জমিটা হচ্ছে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই খালি জায়গা যে দেখা যায় ওইগুলো আমি গাড়িটা এখানে রাখবো, গাড়িটা এখানে রেখে তারপরে হচ্ছে কাজটা করব।